নিজের অবস্থান থেকে সরে এলেন ভরতপুরের বিধায়ক humayun kabir. তিনি আগে যা বলেছেন তার জন্য ক্ষমা চাইলেন, বললেন মুখ্যমন্ত্রী নেতৃত্বই সর্বোচ্চ। এ নিয়ে আগে কোনো প্রশ্ন তুলেননি। বিধায়কদের সঙ্গে মুখ্যমন্ত্রীর সংযোগের জন্য তৈরি হয়েছে হোয়াটসঅ্যাপ গ্রুপ। এছাড়াও প্রতি রবিবার মিলন সংঘ ক্লাবে মুখ্যমন্ত্রীর দপ্তরের কর্তাদের সঙ্গেও দেখা করা যাবে। এ নিয়েও সন্তোষ প্রকাশ করেন হুমায়ুন। দেখুন।
আমি বিগত কয়েকদিন যে ধরনের কথা বাইরে বলেছিলাম সেটা আমার অনেকটাই ভুল হয়েছে। সেটা আমার শোকজের উত্তরে আমি সেটা স্বীকার করেছি যে ইচ্ছাকৃত এটা করা হয়নি, অনিচ্ছাকৃত এই ভুলের জন্য আমি অ্যাপোলজিও চেয়ে নিয়েছি। করেছেন যে ডিসিপ্লিনারি কমিটি যেটা হয়েছে সেই কমিটির আসল উদ্দেশ্য কাউকে বহিষ্কার করা না, আসল উদ্দেশ্য হচ্ছে যে দলের গাইডলাইন মেনে সবাই যাতে ঠিকঠাক করে দলকে আরও সংগঠিত রাখে এবং সুসংগঠিত সংগঠিত রেখে দলের কাজ করে। দল এমন কোনো বক্তব্য বেফাস কেউ বলা যাবে না যেটাতে দল ক্ষতিগ্রস্ত হবে বা দলের সম্মানহানিকর হবে।